ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মাত্র জানিয়ে দিলেন, আপনার প্রতি যে দরুদ পড়ে আল্লাহ তার প্রতি দরুদ পড়ে, আপনাকে যে সালাম দেয় আল্লাহ তাকে সালাম দেয়। নবীজি আমার চোখের পানি দরদর করে ফেলে দিলেন। এক সময় আমি এতিম ছিলাম, আল্লাহ আমাকে এত সম্মান দিল, এত মর্যাদা দিল। বিশ্ব নবী আমার শুকরিয়া তুম সিজদায় চলে গেলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাহলে নবীর প্রতি যে দরুদ পড়ে আল্লাহ তার প্রতি দরুদ পড়ে। বলেন নবীর প্রতি যে দরুদ পড়ে আল্লাহ তার প্রতি দরুদ পড়ে, নবীকে যে সালাম দেয় আমার আল্লাহ তাকেও সালাম দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন দুনিয়াতে, আল্লাহ রাসূল যখন দুনিয়াতে আসলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা চিন্তা করলেন, আমার এই সন্তানের দেখার ভার কে নেবে, তার গুণগান কে গাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করেছে, আমাদেরকে জানিয়ে দিলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকির আকাশ বাতাস চব্বিশ ঘন্টায় আপনার সুনাম মুখরিত হবে। আসমানেও আপনার নাম, জমিনেও আপনার নাম, ফেরেশতা কুলের মধ্যে আপনার নাম। একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মাত্র জানিয়ে দিলেন, আপনার প্রতি যে দরুদ পড়ে আল্লাহ তার প্রতি দরুদ পড়ে, আপনাকে যে সালাম দেয় আল্লাহ তাকে সালাম দেয়। নবীজি আমার চোখের পানি দরদর করে ফেলে দিলেন। এক সময় আমি এতিম ছিলাম, আল্লাহ আমাকে এত সম্মান দিল, এত মর্যাদা দিল। বিশ্বনবী আমার শুকরিয়া তুম সিজদায় চলে গেলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাহলে নবীর প্রতি যে দরুদ পড়ে আল্লাহ তার প্রতি দরুদ পড়ে। বলেন নবীর প্রতি যে দরুদ পড়ে আল্লাহ তার প্রতি দরুদ পড়ে, নবীকে যে সালাম দেয় আমার আল্লাহ তাকেও সালাম দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দাম কি নবীর বাড়ছে না কমছে? বাবা নাই তাতে কি হয়েছে? বাবা থাকলে কি করত? তার চেয়ে আল্লাহ বেশি করে দিয়েছে, ঠিক না ব্যাটিং বলেন? আল্লাহ বলে, ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা। আল্লাহু আকবার বলেন। আমি কি কোনো বাজে কথা বলছি? নিশ্চয়ই ফাইন্না মাস, দুঃখের সঙ্গে সুখ আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, দুঃখের সাথে সুখ আছে।
আপনার নাম কত আমি আপনাকে আমি কত বড় করব। বিশ্ব নবীর সাহাবী হযরত আনাস ডাক দিয়ে বলে, আল্লাহর নবী আমার জন্য দোয়া করেছিলেন। নবী বলেছিলেন, আনাসের বাড়িতে সম্পদ দিয়ে দাও। নবীর দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্পদ এত সম্পদ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। হযরতে আনাস বলে, আল্লাহ এত সম্পদ দিয়েছে, আমার স্বর্ণের টুকরাগুলো কাটার জন্য আমি কোরআন ব্যবহার করতাম। সুবহানাল্লাহ বলা যাবে না। কার দোয়া এটা? নবীজির দোয়া। কার দোয়া? নবীজির দোয়া। স্বর্ণগুলো কাটার জন্য আমি কোরআন ব্যবহার করতাম। বিশ্ব নবীকে আল্লাহ এত সম্মানিত করেছেন, ওয়া রাফানা লাকা যিকরাক, ওয়া রাফানা লাকা যিকরাক। আপনার জিকিরকে, আপনার স্ট্যাটাসকে আমি বুলন্দ করেছি। I have dignified your status high and high. আপনার স্ট্যাটাস আকাশ বাতাস প্রত্যেকটা জায়গায় প্রকম্পিত হবে। আপনার উপর যে সালাম পড়বে আল্লাহ তার উপর সালাম দিবে, আপনার উপর যে দরুদ পড়বে আল্লাহ তার উপর দরুদ পড়বে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া রাফানা লাকা যিকরাক, আপনার জিকির সব জায়গায় চলতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একজন সাহাবী, বিশ্বনবীর সাহাবী ডাক দিয়ে বলেন, আমার বাড়িতে বিশ্বনবী একদিন দাওয়াত খেয়েছিলেন। দাওয়াত খাওয়ার পর একটা তোয়ালিতে হাত মুছেছিলেন, রুমালে হাত মুছলেন। ওই রুমাল যখনই ময়লা হয় তখন আর আমাদের সাবান প্রয়োজন হয় না, সঙ্গে সঙ্গে আগুনের মধ্যে দিয়ে দিই। আগুনের মধ্যে দেওয়ার পর আগুনের মধ্যে দেওয়ার পর আগুন থেকে আগুনগুলো ময়লাগুলো খেয়ে ফেলে, কিন্তু রুমালের গায়ে সামান্য পরিমাণ আগুন লাগে না। কারণ হলো বরকতের হাত যে জায়গায় লাগে ওই জায়গায় কোনোদিনও আগুনে পড়বে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর কন্যা ফাতিমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রুটি বানাচ্ছি বানাচ্ছি, হঠাৎ করে দুটা রুটি কাঁচা থেকে যায়, পড়ে না কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও ফাতিমা, তুমি শুনে রাখো, রহমাতুল লিল আলামিনের হাত লেগেছে। তুমি যখন রুটি বানাচ্ছিলে ওই সময় ওই সময় আমি দুইটা হাত দিয়েছিলাম, দুটা রুটি আমি তৈরি করেছিলাম। রহমাতুল লিল আলামিনের হাত যে রুটিতে লাগে ওই রুটি কোনোদিনও আগুনে পড়তে পারে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর সঙ্গে যদি আমার ভালোবাসা থাকে, সেই নবীর প্রেমে যদি আমি মাতোয়ারা হয়ে যাই, সেই নবীর আদর্শ যদি আমার জীবনে যদি বাস্তবায়িত করি, আমার নবী একটা উম্মত জাহান্নামে রেখে নবীজি জান্নাতে যাবেন না।
নবীজিকে যখন কিয়ামতের ময়দানে তোলা হবে, জিবরাইল আর মিকাইল এসে নবীজিকে উঠাবেন। নবীজি আমার ডাকতে বলবেন, আয়না উম্মতি, আয়না উম্মতি, আমার উম্মতরা কোথায়, আমার উম্মতরা কোথায়? জিবরাইল বলবেন, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, একটা মানুষকে তো এ পর্যন্ত উঠানো হয় নাই, আপনাকে প্রথম উঠানো হয়েছে। নবীজি আমার ডাক দিয়ে বলবেন, আমাকে প্রথম উঠাতে হয়েছে, আমার বড় ভয় হয় আমার উম্মতগুলো কি জাহান্নামে চলে গেল কিনা। আল্লাহ যে বলেছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী হে, আপনি যতক্ষণ খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে দিতেই থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? যতক্ষণ আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে দিতে থাকবো। নবীকে শুধু এই নিয়ামত দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরার মধ্যে বলেছে, আমার সাথে সাথে পড়ুন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলেছে, নবী আপনাকে কাউসার দিয়েছে, আপনার উম্মতেরা কাউসারের পানি যখন পান করবে, জীবনে আর কোনোদিনও পানির চাহিদা তার আসবে না। কাউসার হলো আপনার উম্মতের জন্য। কার জন্য? এটা আপনার উম্মতের জন্য স্পেশাল অফার। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য আমি কাউসার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর উম্মত কিনা আমরা বলেন, কিন্তু নবীকে যদি পেতে চান, যেদিন আমার মা আমাকে রেখে পলাবে, এমন অবস্থা হয়ে যাবে, সামান্য ভূমিকম্পে মানুষ অস্থির হয়ে যায়। এই যে পাঁচ দশমিক সাত রিক্টার স্কেল, পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে ভূমিকম্প হলেন, এতে মানুষ অস্থির হয়ে গেলেন। কেউ বাড়ি থেকে বের হয়ে চলে যায়, কেউ দৌড়ায় সন্তান রেখে। স্যার এ কাজ করে নাই, কি অবস্থা, সামান্য ভূমিকম্প। আপনারা জানেন Bangladesh lies in active earthquake zone, Bangladesh হচ্ছে সক্রিয় ভূমিকম্প প্রবণ এলাকায়। আপনি জানেন যে যে ইটা আছে টেকটনিক প্লেটের যেটা চলমান কার্যক্রম, টেকটনিক প্লেটের চলমান কার্যক্রমের ফলে ভূমিকম্প হচ্ছে। আর কিয়ামতের পূর্বে ভূমিকম্পের আলামত, ভূমিকম্প হচ্ছে কিয়ামতের আলামত। সমাজে যখন অন্যায় আর অপরাধের মাত্রা সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহ মানব জাতিকে আর্থকোয়াক দিয়ে, ভূমিকম্প দিয়ে সতর্ক করে দেয়।
জাতিকে
পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে ভূমিকম্প হওয়ার কারণে দেশের যে অবস্থা হয়েছে, যদি সাত যদি ছয় বা সাত যদি ভূমিকম্প হয়ে যায়, ঢাকা শহরের মেশাকার হয়ে যাবে ঢাকা শহরটা। এই জন্য ভূমিকম্প থেকে বাঁচার জন্য আমাদের কিছু কাজ করার দরকার আছে কিনা বলেন? এক নম্বর কাজ, ভূমিকম্প থেকে বাঁচার জন্য তওবা করতে হবে। আল্লাহ বলে তওবা ইস্তেগফার যারা করবে মহান আল্লাহ তাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ভূমিকম্প থেকে বাঁচার এক নম্বর উপায় হলো কি বলেন? তওবা। এক নম্বর উপায় কি বলেন? তওবা করতে হবে। দুই নম্বর হলো দরুদ শরীফ পড়তে হবে। কি পড়তে হবে? যে ব্যক্তি একবার দরুদ পড়েন আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে ভূমিকম্প থেকে বাঁচার দুই নম্বর বুদ্ধি কি? দরুদ শরীফ পড়তে হবে। দুই নম্বর বুদ্ধি কি? দুই নম্বর কাজ হলো দরুদ। দরুদ যত পড়বো আল্লাহ বিপদ কাটিয়ে দিবে। তিন নম্বর হলো দান সদকা করা। কি করতে হবে? দান সদকা করা। আগুনকে যেমন পানি যেমন ধ্বংস করে দেয়, আগুনকে পানি যেমন ধ্বংস করে দেয়, দান সদকা আল্লাহর রাগকে এইভাবে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। তিন নম্বর কি করব? দান সদকা করব। চার নম্বর হলো সালাত আদায় করা। সালাত আদায় করলে রব্বে কারীমের সঙ্গে আমার সম্পর্ক হয়ে যাবে। কার সঙ্গে সম্পর্ক হয়ে যাবে? রব্বে কারীমের সঙ্গে সম্পর্ক হয়ে যাবে। আল্লাহর সাথে যখন সম্পর্ক হয়ে